প্রতিদিনের সাজগোজে lipstick একটি গুরুত্বপূর্ণ জিনিস হয়ে উঠেছে মেয়েদের কাছে। তবে অনেকেই জানেন না যে আপনার প্রিয় লিপস্টিকের রং তৈরি হতে পারে এক ধরনের বিশেষ পোকা থেকে। হ্যাঁ, আমরা কথা বলছি কারমাইন পোকার, যার শরীর থেকে পাওয়া এক ধরনের লাল রঞ্জক পদার্থ ব্যবহার করা হয় কসমেটিক্স, বিশেষ করে লিপস্টিকে। কারমাইন রঞ্জক অত্যন্ত টেকসই, গাঢ় এবং প্রাকৃতিক হওয়ায় এটি অনেক নামী ব্র্যান্ডের লিপস্টিকে ব্যবহার করা হয়। বিশেষ করে যেসব ব্র্যান্ড নন সিনথেটিক বা প্রাকৃতিক উপাদান ভিত্তিক দাবি করে, সেখানে কারমাইন একটি গুরুত্বপূর্ণ উপাদান। কারমাইন পোকা মূলত মেক্সিকো ও দক্ষিণ আমেরিকায় পাওয়া যায়। এই পোকাগুলো ক্যাকটাস গাছে বসবাস করে এবং এদের শরীর থেকে সংগ্রহ করা হয় একটি প্রাকৃতিক রঞ্জক পদার্থ, যাকে বলা হয় কারমাইন বা কোচিনেল। কারমাইন পোকাগুলোকে শুকিয়ে চূর্ণ করে এরপর রাসায়নিক প্রক্রিয়ার মাধ্যমে তৈরি করা হয় গাঢ় লাল রঙের রঞ্জক। এই রঞ্জকটি শুধু লিপস্টিকেই নয়, বরং চকলেট, আইসক্রিম, পানীয়, টেক্সটাইল এবং ঔষধের রং হিসেবেও ব্যবহৃত হয়। lipstick বা অন্যান্য কসমেটিক পণ্য ব্যবহারের আগে তাদের উপাদান সম্পর্কে সচেতন হওয়া জরুরি। কারমাইন পোকা থেকে তৈরি রঞ্জক দেখতে আকর্ষণীয় হলেও এটি ব্যবহারের পেছনে আছে প্রাণীর জীবন এবং কিছু নৈতিক ও ধর্মীয় দিক। তাই পরবর্তীবার আপনি lipstick কিনতে গেলে একবার উপাদান তালিকা দেখে নিন। আপনার রঙিন ঠোঁটের গল্প যেন প্রকৃতি ও মূল্যবোধের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হয়।
metv, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।